জয় যিশু। আমি একটা গল্প বলছি। গল্পটা হলে এই, একটি মৃত বালিকা ও একজন অসুস্থ স্ত্রীলোক। একজন যিহুদি নেতা প্রভু যিশুর কাছে এলেন এবং তাকে প্রণাম করে বললেন, আমার মেয়েটা এইমাত্র মারা গেছে, কিন্তু আপনি এসে তার উপর হাত রাখুন, তাতে সে বেঁচে উঠবে। তখন যিশু ও তার শিষ্যরা উঠে তার সঙ্গে গেলেন। সেই সময় একজন স্ত্রীলোক পিছন থেকে যিশুর কাছে এসে তার চাদর চাদরের ঝালরটা ছুঁল। স্ত্রীলোকটি বারো বৎসর ধরে রক্তস্রাব স্রাব রোগে ভুগছিল। সে মনে মনে ভাবছিল, যদি সে কেবল তার কাপড়টা ছুঁতে পারে তাহলেই সে ভালো হয়ে যাবে। যিশু ফিরে তাকে দেখতে পেয়ে বললেন, সাহস করো, তুমি বিশ্বাস করেছ বলে ভালো হয়েছ। সেই সময় থেকেই স্ত্রীলোকটি সুস্থ হলো। এরপরে যিশু সেই যিহুদি নেতার বাড়িতে গেলেন। সেখানে তিনি দেখলেন যারা বাঁশি বাজায় তারা রয়েছে এবং লোকেরা হইচই করছে। এতে যিশু বললেন, তোমরা বাইরে যাও, মেয়েটি মারা যায়নি, ঘুমোচ্ছে। এই কথা শুনে তারা হাসাহাসি করতে লাগলো। লোকেদের বের করে দেওয়া হলো। পর তিনি ভিতরে গিয়ে মেয়েটির হাত ধরলেন, তাতে সে উঠে বসল। এই ঘটনার কথা সেই এলাকার সব জায়গায় ছড়িয়ে পড়ল। জয় যিশু সবাইকে।